যে অভিযোগ উঠছে পুলিশ পরিচয় দিয়ে এক মাছ ব্যবসায়ীর কাছ থেকে মাছ কেড়ে নেওয়া হয় আর তারপর এক সবজি ব্যবসায়ীর বাইক থামিয়ে তাকে মারধর করে সাড়ে ছ হাজার টাকা লুঠের অভিযোগ আর এই অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে পাম্প চালিয়ে উঠছে বিল কে এস পাম্প বাঁচায় বিদ্যুৎ বিলের প্রবলেম গেল বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কে এস বি পাম্প পয়সা বাঁচাও টেনশন ভাগাও কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরন পালের সঙ্গে সমীরন এই দুই তৃণমূল কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে ঠিক কি অভিযোগ করছে এদের বিরুদ্ধে দেখো এই দুই তৃণমূল কর্মীকে গতকাল সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছে আর তাদেরকে আজকে ব্যারাকপুর মহকুমার মধ্যে পেশ করা হবে এবং যেটা অভিযোগ গতকাল ভোর রাতে নিউ ব্যারাকপুর পুরসভা সংলগ্ন আট নম্বর রেলগেট এলাকা সেই সময় এই দুই তৃণমূল কর্মী নিজেদের পুলিশ পরিচয় দেয় এবং তাদের যে দুই ব্যবসায়ী আসছিল একজন মাছ ব্যবসায়ী একজন সবজি ব্যবসায়ী তাদের পথ আসতে মাছ ব্যবসায়ীর কাছ থেকে মাছ চিন্তাই করা হয় তাকে মারধর করা হয় শক্তি ব্যবসায়ী বাইক থামিয়ে তার কাছ থেকে নগদ সাড়ে ছ হাজার টাকা নিয়ে নেওয়া হয় এবং তাকে মারধল করা হয় শক্তি ব্যবসায়ীকে যে মারধর করা হচ্ছে গোটা বিষয়টি সিসিটিভি ক্যামেরা বন্দী হয় এবং অভিযোগ যে পুলিশ পরিচয় দিয়ে দুই তৃণমূল কর্মী তারা রাস্তায় এভাবে চিন্তাই করছে ব্যবসায়ীদের কাছ থেকে এই বিষয়ে নিউমেনপুর পুরসভার তৃণমূল পুরপ্রধান প্রভিশ কোনো মন্তব্য করতে চাননি নিউমেনপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি জানিয়েছেন যে বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখবেন যদি কেউ দোষ করে থাকে আইন আইনের পথে চলবে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাপানো তো শুরু হয়েছে এবং ব্যবসায়ীরা এতটাই আতঙ্কিত হয়ে পড়েছিলেন যে তারা আতঙ্কে বাড়ি থেকে বেরোতে পারেননি পরবর্তীকালে তারা দুপুরের পর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে অস্বস্তিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিজেপির দুঃখ থেকে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে যে শাসক দলের কর্মী তারা পুলিশ পরিচয় দিয়ে যেভাবে ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাটারে তারা যাতে তারা রীতিমতো আতঙ্কিত এবং ওই ব্যবসায়ীরাও যথেষ্ট আতঙ্কিত এবং গোটা বিষয়টি সিসিটিভি ক্যামেরা বন্দী হয়েছে তুমি দেখতে যে যেভাবে সবজি ব্যবসায়ী ভাইকে করে যাচ্ছে তাকে মারধর করা হচ্ছে তার কাছ থেকে টাকা চিনি নেওয়া হচ্ছে এবং তিনি যেটা অভিযোগ করেছেন নগদ সাড়ে ছ হাজার টাকা তার কাছ থেকে চিনি নেওয়া হয়েছে এবং এই আজকে ভোরের বেলায় আমি সবজি আনতে যাচ্ছিলাম পুলিশের এসআই এই নাম করে আমাদের কাছে আমার কাছ থেকে প্রায় সাড়ে ছ হাজার টাকার মতো নিয়ে নিয়েছে নিয়ে আমাকে মারধর করে আমার হেলমেট সহ আমাকে খুব প্রচণ্ডভাবে মারধর করে তার সাথে আমি পরে ওইখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে চলে যাই পরে জানতে পারলি উনি তৃণমূলের তৃণমূলের কোন ঘনিষ্ঠ ও লোক ছিল না আদেও পুলিশ ছিল না যোগাযোগ করে নিয়েছি প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে অনিল বাবু দুজন তৃণমূল কর্মী তাদের এতটা দুঃসাহস যে পুলিশ কর্মী তারা পরিচয় দিচ্ছে দুই ব্যবসায়ীকে মারধর করছে টাকা লুট করছে মালদায় সিভিক ভলান্টিয়ার তোলা চাইছে তোলা না দিলে গাড়ি চালককে মারধর করছে যারা আইনে রক্ষক আইনকে রক্ষা করবে যারা সেই পরিচয়কে কখনো ব্যবহার করে কখনো বা তারাই এভাবে যা খুশি তাই করছেন ছিল তৃণমূল কর্মীরা যে পুলিশ ওরা তো বোঝে যে তৃণমূল আর পুলিশ এখন একাকার হয়ে গেছে তার বাবা কিছু নেই আর সিভিক ভলেন্টিয়ার তো এরকম করবে এই বাংলা একটা কথা আছে খুঁটির জোরে মেড়া এরা জানে আমার দাদা দিদি রয়েছে তারা এইভাবে লুটছে তাদের দেখে দেখেও শিখছে আর আমার দাদা দিদি আছে আমাদের এরা তো কষ্ট করে প্রসেসের মধ্যে দিয়ে যারা চাকরি পেয়েছে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা তাদের দরদ থাকে চাকরির উপর এরা জানা তোমার দাদা দিদি আছে দাদা দিদিরাও যা করছে দেখছে সেইটাই ওরা শিখছে আর কি সমাজে সেইভাবেই তো আসছে ওরা